আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি জাফলং। কত সুন্দর দৃশ্য দেখছেন, সবাই হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক এই জায়গায় আসতেছে, ঘুরতেছে। আমরা চলে আসলাম আজকে, আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ জায়গাটা দেখিয়ে দিব। হ্যাঁ, এই সিনারিটা দেখুন কত সুন্দর না বাড়িগুলো, অনেক সুন্দর পাহাড়। চলেন আমরা নিচের দিক যাই। হ্যালো বন্ধুরা, আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। এটা হলো জাফলং। জাফলং এই জায়গাটা দেখেন কত লোক। আজ শুক্রবার, শুক্রবারে সবাই কিন্তু পিকনিক স্পট এবং এই শীতকালে ঘোরার জন্য, এই বালু পাথরের মাটি ঘোরার জন্য খুবই একটা স্পেশাল জায়গা। এই জায়গাগুলো ঘোরার জন্য সবাই আসে। তা আমরা চলে আসছি। কত সুন্দর দোকান, দোকানে বিক্রি করতেছে সব ধরনের চকলেট, বিভিন্ন শপিং শপিং পাবেন।
রসুলপুর জামে মসজিদের নির্মাণ কাজে সকলে শরীক হয়ে
এগুলো কি আচার? কত করে? কত করে? একশো।
না।
হম, আচ্ছা আচ্ছা। হারমোনি সাবান কত করে ভাইয়া? পনেরো, পনেরো টাকা। আর এগুলো বিবেল
কত করে?
দেন দেন।
ব্ল্যাক কালারটা ইয়ে পড়বো আপনার এই তিনশো টাকা পড়বে এটা।
হুম, তিনশো।
আমরা আমি আমি কালকে গিয়ে ঢাকা বইয়া কিনছি ওইখানে দুইশো।
না, ওই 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 জিনিস এই জিনিস মিলবো না। ওই যে জাফরান, জাফরান তো বাংলা, মানে এটা তো ইন্ডিয়া থেকে আসে না, এটা বাংলাদেশে।
হ্যাঁ, এমনি যা আছে সব সবই তো ইন্ডিয়ান।
জাফরান কি এটা ইন্ডিয়ান?
যা সবই তো ইন্ডিয়ান।
জাফরান ইন্ডিয়ান না রে ভাই,
এই যে এটা লালটা চারশো টাকা ওইটা।
জাফরান ইন্ডিয়ান, পাকিস্তানি জাফরান ইন্ডিয়ান কেমন হবে?
আসিন না ঠিক আছে। এখন একবার সরাসরি
আসেন আমরা আচার দেখি। আচার আচার কত করে?
কোনটা নিবেন?
কোনটা কত করে?
এগুলা বিশ টাকা।
সব বিশ। এই এদিক, এদিক, এই
তেঁতুর আচার, কলার আচার, টক ঝাল, মিষ্টি আচার,
আচার বিশ টাকা করে আচার।
শুধু পাঁচ মিশালি আচার,
হ্যাঁ, পাঁচ মিশালি সব মিশাই দিছেন।
পাঁচ মিশালি আচার।
বাসায় নিয়ে যাবো এগুলো। এগুলো কত করে?
এগুলা এগুলা আপনার নিতে এখন আমি তো আপনার দেখাচ্ছি, ভালো লাগে, ভালো লাগে নেবেন।
না আপনি এই এইগুলো কত করে?
হ্যাঁ, এগুলো এগুলো একশো বিশ টাকা নেন।
একশো বিশ টাকা।
আপনি বুঝিয়ে যান,
দিকে উনি আচার খাওয়াইতেছে, ভিডিও ভালো ধরো
নেন আর না নেন, আপনি তো নেবেন এমন কথা না। ভালো না লাগলে আপনি কিতা করতেন,
না, ঠিক আছে, টেস্ট আছে।
ঠিক আছে?
হুম, গুড, ধন্যবাদ, ধন্যবাদ।
আসতে
আসি ঘুরি।
আচ্ছা।
আচ্ছা,
গামছা লয়ে যান, আসেন।
আচ্ছা, চকলেট, কিটকাট, ফাইভ স্টার, ওই মাল পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায় না কেন বসে চকলেট পাবেন না এরকম কথা আছে।
হ্যাঁ
আয়েন আয়েন, আমার ঘুরতে ঘুরতে দেখি ভিডিও ভালো করে দেখেন। ওই দেন উনি ভিডিও করতেছে কত সুন্দর করে, কত সুন্দর সুন্দর জিনিস খালি কিনবো দর্শকেরা। এই চকলেট কত সুন্দর প্যাকেট করে রাখছে। এগুলো প্যাকেট কত করে? পঞ্চাশ। আচার, আচার খায় তো দেখলাম মজা লাগলো। আচার তো আমার একটু খাওয়া দরকার, মাথা ব্যথা করতেছে। তেঁতুল আচার খেতে হবে। তেঁতুল নাই, তেঁতুল নাই, ডাইরেক্ট তেঁতুল। কোনটা দেখি এখানে কি আছে। খোলা চোখ, ছোটটা কত করে, বড় কত করে? বিশ বিশ। হ্যাঁ, বাচ্চাদের যারা যারা চকলেট লাগে নিতে পারেন। হুম, ভিডিওটা কেমনে ধরবেন, পুরা দৃশ্য যেন আসে। আসেন আমরা আস্তে আস্তে নিচের দিক নামি এবং দেখি। তরমুজ, তরমুজ কি বাংলা না ইন্ডিয়া? কি জুস দশ রুপি কত করে?
তিরিশ টাকা।
এত চাও কে? দশ টিয়া বিশ টিয়া নাও।
বেশি করে নিলে
এমনি ধরে, এমনি এমনি ধরে, ওরে ধরো, ওরে ওরে ধরো,
দুই ডজন নিলে দুই ডজন
দুজন পঁচিশ টাকা।
বিশ টাকা আমরা দোকানে
দূরে নাও, পঞ্চাশ টাকা খাই। এ তুমি একটা নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও। কিনটা খাবো?
ও আবার
গুয়াবা খাবেন? হ্যাঁ, পেয়ারা ভালো হইবো?
ঠান্ডা আছে, ঠান্ডা দেবো ফ্রিজে। এটা আমুল লাগছি না, কত এটা?
ভাই ঠান্ডা আছে পঞ্চাশ।
ওই দিক ধরেন ভিডিও কত নেবা? পঁচিশ। এইগুলি খাও, ওটা খাওয়ার দরকার নেই, এগুলো দুটো নিয়ে।
লইছি এই মালগুলো আপনি দিয়ে দিতে পারেন না।
আচ্ছা এগুলো বাদ দেন তো, এটা খাইবেন? একটা পেয়ারা, এটা ভালো হইবো? ওটা কোনটা ভালো হইবো? মজা কোনটা?
এক এক করে জিটা জি ফ্লেভার।
দুটো পঞ্চাশ টাকা দেন।
একশো বিশ টাকা।
কত বিল আপনার?
হ্যাঁ পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা দাও। হ্যাঁ ধরো পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা। হ্যাঁ তুমি একটা নাও, নিছো কি পেয়ারা? আমি একটু এডি খাই।